আসলে ভাই খামারদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে যে সরজমিনে আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না। কারণ সরজমিনে আসবেন, দুধের গাভী হলে পরে দুধ দেখবেন ভাই, সকাল বিকাল পরের দিন সকাল, এইভাবে দুধ দেখিলে যান তো দেখি আপনার কম হয় নাকি দুধ।
জি জি আচ্ছা
আপনারা আসেন হুট করে দেখে শুনে না দেখেই নিয়ে চলে যান।
জি
আবার কিছু ক্রেতা আছে আমাদের কাছে এসে বিক্রি হয়ে যান, যারা প্রবাসে রয়েছে, কথাটা বুঝেন, আমি বলি কথাটা, প্রবাসে যারা রয়েছে তাদের মনে করেন যে অভিভাবক পাঠালি, আমি বলবো যাদের পাঠাবেন বিলাটের সাথে কালেকশন যারা আছে তাক পাঠাবেন, তাক পাঠাবেন যাতে আমাদের কাছে এসে বিক্রি না হয় আর যাতে ঘুমাতে না আসে।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি কিভাবে হয় ভাই? আচ্ছা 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 আচ্ছা
প্রবাসের টাকা যে কত কষ্টের টাকা সেটা আমি বুঝি ভাই।
আচ্ছা
আমি প্রবাসে ছিলাম, আমি বিগত 5 বছর সৌদি আরব ছিলাম, সৌদি থেকে আসার পরে এই খামারটা করেছি।
জি
তো যারা প্রবাসে থাকে তারাই বোঝে যে টাকাটা কত কষ্টের, কিন্তু আমাদের বাংলাদেশে যারা মনে করেন অভিভাবক আছে তারা মনে করে যে কোনো সমস্যাই নাই, উনিরা মনে হয় টেকার মেশিন আর কি, এইটাই ভাবে, ঠিক আছে।
জি মেশিনে
এই জন্যই বলবো প্রবাসী ভাইরা গাভীগুলো বেশি নাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা যাদের পাঠাবেন তারা যেন আইসি সারি সঠিক দুধটা দেখে শুনে নিয়ে যায়, হ্যাঁ সঠিক তথ্যটা যেন নেয়।
সঠিক তথ্যটা দিয়ে দিতে পারে,
আপনাকে এখান থেকে যেটা বলবে আপনার যে পরিচিত লোক পাঠাবেন আপনি সেটাই বিশ্বাস করবেন। কিন্তু আইসি উনি ঘুমাচ্ছে, এদিক দুধ দোয়ানো হয়ে গেছে, আপনাকে বলে দিল ভাই 20 লিটার দুধ পাইছি।
দেখছিলাম আমি।
আবার মনে করেন যে একজনে আসার পরে 5,000 টাকা দিচ্ছি আমি, উনি বলতেছে ভাই দুধ ঠিক আছে, ঠিক আছে, যাতে টাকা আপনার টাকা যাতে বিফলে না যায় ওই লোক পাঠাবেন।
ঠিক আছে, এই জন্য হিসাব
আর যদি না
ওই লোককে পাঠাবেন। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি, ভাইরাল একজন এবং সৎ, খুব ভালো একজন মানুষ। আল্লাহ দিলে ভালো আছি। তবে আপনার ব্যবসা অবস্থা মোটামুটি ভালোই তো যায় দেখি।
জি ইনশাল্লাহ,
প্রতি সপ্তাহে আসি, আগের কালেকশনগুলো থাকে না, পুরাই যায়। এত গরু বিক্রি করেন আপনি।
অবশ্যই হ্যাঁ আলহামদুলিল্লাহ কম বেশি বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
গরু তো অনেকগুলো আছে, 7টা গাভি দেখাবো, যে স্যাম্পল এসে 7টা গাভি দেখাবো।
7টা গাভি দেখাবেন। 7টা গাভি দেখাবেন। আচ্ছা, এই যে গরুগুলো দেখান এগুলো জাত মানে কেমন হবে?
জি জি, জাত পান ইনশাল্লাহ 100 100 ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আপনার কথাগুলো অনেক দর্শক শুনতে চায় আসলে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে সবসময় আমি বলে থাকি গাভি বকনা সার যেটাই নেন সরজমিন আসেন, সরজমিন আসি সারি দুধের গাভি হলে সকালে বিকালে পরের দিনে সকালে এইভাবে দেখে নেন।
আচ্ছা আচ্ছা, তিন বেলা।
আস্তে আস্তে বালতি ভরে গেল তা না, আপনি সরজমিনে আসবেন, আপনাকে চেয়ার দেবো, বসবেন, বাচ্চা ছাড়বো, দোয়ান করবেন, এক পোয়া দুধ হবে, এক পোয়ার পর ভিত্তি করে আপনি দরদাম করে নিয়ে যাবেন লগত টাকা দিয়ে, কোনো বাকি হবে না।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবেন। জি জি, জান জি
ভাই 10,000 টাকা দেন আপনার বাসায় গরু পোষা দেবো, 1 লাখ দেন আর 1 লাখ বাসার থেকে নিয়ে আসবো, এটা সম্পূর্ণ বানোয়াট।
জি, এসব কোনো ভাবনাতে কথাবার্তা এখানে নেই।
জি জি জি,
সলিড কথা আপনি আগেই বলে দিলেন। অন্য অন্য ব্যবসায়িক বা অন্য অন্য ব্যবসায়িক, কিছু কিছু ব্যবসায়িক আছে যারা আসলে এই কাজটা করে থাকে, বাকিদার
না না ভাই, আমি লগত টাকা দিয়ে কিনেছি, লগত টাকায় বিক্রি করবো।
প্রলোভন দেখিয়ে টাকা কিছু হাতে নেয়, হাতে নেওয়ার পরে একটা কায়দা কৌশল দেখায় দেয়, যেটার কারণে আসলে লাস্টে বিভ্রান্তি হয়ে ওনাকে নিতে বাধ্য হতে হয়।
জি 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 ভাই, আমি যদি একটা গরু 5,000 টাকা অ্যাডভান্স নিই কারোর থেকে, ওই গরুটা আর পরবর্তী দেখাইনি, বিক্রি হয়ে গেছে ওটা।
জি আচ্ছা ভাই, আপনার হিসাবটা ভিন্ন, আপনি লেনদেন ভালো করার জন্য আজকে আপনার বেচা কেনা ভালো, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে এবং গোয়াল ভরা গরু থাকে তাও শেষ হয়ে যায়।
কথাটা বল। জি আলহামদুলিল্লাহ। জি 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 অবশ্যই।
ভালো জন্যই তো বেচা কেনা হচ্ছে, যদি খারাপ কিছু হইতো তাহলে তো আপনি ব্যবসা আস্তে আস্তে হারায় যাইতো, কারণ একদিনের ব্যবসা না তো, আজকে 7-8 বছর ধরে অনলাইনে দেখতেছি আমরা।
জি না না, ব্যবসা আল্লাহ পাক যতদিন সুস্থ রাখবে ইনশাল্লাহ ব্যবসা করে যাবো।
জি, তো আসেন যে এই সপ্তাহের কালেকশনগুলো সুন্দর একটু দেখায় দিই। দেখানোর আগে আপনার খামারের ঠিকানা, নাম, পরিচয় একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক। জি, তো আসেন যাই। নাম্বার ওয়ান মাশাআল্লাহ, চমৎকার একটি গরু নিয়ে আসলেন, বিশাল বডির একটি গরু, ডাবল বডি। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, সাদা ধবধবা, তার উপরে একটু কালচে কালচে দাগ আছে লাল।
জি জি,
আচ্ছা জি, সুন্দর একটা গরু, দেখেন কত সুন্দর রংটা আসছে, আর লেসে পশম কত, দেখার মতো একটা গরু।
অরিজিনাল একদম সাদা কালো ভাই। জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইম নাকি এটা? সেকেন্ড টাইম।
জি, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা আছে বকনা বাচ্চা, মায়ের জাতে পাইছে ভাই।
সেকেন্ড টাইম। বাচ্চাটা কি জাতের? বকনা বাচ্চা, মার জাতে পিছিয়ে নাভি আছে তো, কাঁচা নাভি, ওই যে নাভি দেখাচ্ছেন, কাঁচা নাভি এখনো রয়ে গেছে।
জি, এখনো নাভি আছে। জি ভাই, জি জি জি
সুন্দর একটা বাচ্চা এবং বাচ্চাটা অনেক সুস্থ এবং সুন্দর আছে।
জি ভাই, জি।
আচ্ছা, গাভীটা ওলানটা একটু দেখায় দেন সুন্দর করে।
উলান দেখান দর্শক দেখেন, একদম জেনুইন 30 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি।
30 লিটার দুধের গ্যারান্টি।
আর লাইরি সাইরি দেখা দেন দর্শক কত ঠান্ডা গরম।
আচ্ছা, মাংস ওলান না তো এটা, তাই না?
না না, এগুলো দুধ দোয়ান করলে একদম চারটা বাট একদম চার জায়গা হয়ে যাবে।
চারটা বাট অনেক সুন্দর। আচ্ছা, এটার দাঁত হয়েছে কয়টা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি জি জি, দুধের গ্যারান্টি 30 লিটার ভাই।
এটার দুধের গ্যারান্টি কতটুকু দিতে পারবেন? মান্দাটা একটু দেখান দর্শক।
মাজাটা দেখান দর্শক দেখান, ওই যে ওই পারে একটা মানুষ লাশ দেখা যাচ্ছে না, কত বড় গাবে দেখান।
আর মান্দাটা দেখেন প্রায় 2 হাত পিন আছে এবং মান্দাটা অনেক উঁচা।
জি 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 ভাই,
আর শুধু তাই না, আরও একটা জিনিস কি, একদম সফট পাতলা।
চামচুচাগুলো দেখেন খুবই সুন্দর।
আর এই গরুটার সামনের থেকে পিছনের দিক একদম স্ট্রেট, যেটা সুন্দর একটা দিক লক্ষ্য করে দেখা যায় যে একদম স্ট্রেট।
জি ভাই,
দেখেন সামনের থেকে পিছন দিকে একদম স্ট্রেট কিন্তু দাঁড়ায় আছে গরুটা, অনেক সুন্দর একটা গরু।
একদম স্ট্রেট। জি জি,
আর এই গরুটা দুধ কেমন আসতে পারে মোশাররফ ভাই?
এটা 30 লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, একদম জেনুইন গ্যারান্টি 30 লিটার ভাই,
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, জিনিয়ন গ্যারান্টি 30 লিটার।
30 লিটার। জি জি,
এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা যদি কোনো দশ হয় না, এক নম্বর গাভিটা নিলে পরে দাম পড়বে 3,75,000 টাকা দাম ভাই,
এক নম্বর গাভিটা নিলে দাম পড়বে
75,000 টাকা।
3,75,000 টাকা।
জি
3,75,000 আলোচনা করা যাবে তো না?
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা দরদাম করে নেওয়া যাবে। সুন্দর একটা গরু, বিশাল বডির একটা গরু দর্শক।
জি জি, বিশাল বডির গাভি ভাই।
এই যে মাথাটা দেখেন কত সুন্দর মাথা এবং সামনের দিকে শিংটা বাঁকানো।
জি জি
আর দেখেন একদম ঘাড়ের থেকে দেখেন, ক্যামেরাটা ধরতেছি আপনারা দেখেন একদম স্ট্রেট কিন্তু, এই যে দেখেন।
জি জি
এবং পিছন সাইডটা একটু উঁচা আছে আর লেজটা একেবারে চিকন।
জি ভাই,
এই যে দেখেন স্ট্রেট, যেটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য। স্ট্রেট থাকাটা খুবই জরুরি একটা ভালো গরুর বৈশিষ্ট্য। জি, তো এটা সাইড করে এরপর যেটাতে সেটা দেখাই।
জি চলেন।
দি মাশাআল্লাহ আরও একটি, এটা তো আগেরটার থেকেও বড়।
একদম খুবই বড় বড় গাভি ভাই, আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলাই বড় গাভি ইনশাল্লাহ।
যেহেতু পাশের লোক দাঁড়িয়ে আছে দেখেন, সুই সুই মাথা দেখাই যাচ্ছে না।
জি জি জি, বয়স এটা 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন? 4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি, উলানতলা এটাও দেখেন আপনি দর্শক দেখেন কি উলানের গরু ভাই এগুলা।
ওলান তলাটা একটু দেখা দেন সুন্দরভাবে। জি, সুন্দর একটি
দুইটা গাভী এক হাত দুই যদি কোনো 10 মানে একদম 60 লিটার দুধের গ্যারান্টি।
একদম 60 লিটার না? আচ্ছা, চারটা বাট চার জায়গায় দেখার মতো একটা গরু দেখেন, সুন্দর একটা গরু মাশাআল্লাহ।
জি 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 ভাই,
এবং লেজটা অনেক চিকন গোড়ার থেকে, এবং মাথাটা চিকন বেশি, এবং চামড়াটা অনেক পাতলা, যে আপনি টানতেছেন চামড়া পাতলা গরুটার।
জি ভাই, একদম চামড়া পাতলা কাক হয় ভাই। জি, রসুনের চুচার মতো একদম।
আচ্ছা, তো এটা দুধ কত গ্যারান্টি দিতে পারবেন?
এটার দুধে আপনার 27-28 লিটার দুধের গ্যারান্টি।
27 থেকে 28 লিটার দুধের একটা আশা করা যেতে পারে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটার কথা আর বলবো না, দেখেন বাচ্চা কাকু আজকের দিন গেলে 5 দিন বাচ্চার বয়স মানে 60 কেজি প্লাস।
অনেক হেলদি আছে।
জি জি জি, এখনও নাভি আছে।
এই বাচ্চা যেভাবে আছে ওই রিস্কটা কিন্তু আর নাই আল্লাহ দিলে, কারণ শরীর দেখলেই বোঝা যায়।
না না ইনশাল্লাহ, আসলে হায়াত মতো আল্লাহর হাতে, তবে শরীর দেখলে বোঝা যায়। জি ভাই,
জি, কারণ এই যেভাবে হেলদি হয়ে উঠতেছে, আপাতত সুস্থ সুস্থ আসার জন্য এত সুন্দর স্বাস্থ্য হয়েছে।
খুবই সুন্দর বাচ্চা। জি জি জি।
আচ্ছা, তো চারটা বার দেখেন দর্শক সুন্দরভাবে এদিক ওদিক নাড়াচাড়া দেখাই দিচ্ছি। এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটার দর্শক কোনো দশ ভাই নিলে 3,10,000 টাকা দাম ভাই।
3,10,000 টাকা দামে এটা কেউ নিতে চাইলে আলোচনা করা যাবে তো মোশাররফ ভাই না?
জি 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 জি, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গরুতেই দরদামের সুযোগ আছে।
জি ভাই,
আচ্ছা, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন। 2 নম্বর কি হয়েছে?
নাম্বার 3 মোশাররফ ভাই আরও একটি চমৎকার কালেকশন নিয়ে এসেছেন। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
ওই পাশে লোক দাঁড়িয়ে আছে, এটার আবার মাথাও দেখা যাচ্ছে না, মানুষের যে মাথা ওই পাশে সেটাও দেখা যাচ্ছে না।
ভাই বিশাল বড় গাভি ভাই, বিশাল বড় গাভি ভাই। আমি গল্প করলে হবে না, সরজমিনে এসে দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
বাচ্চাটা কি
বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা দেখেন দর্শক ভাই দেখান।
কাঁচা নাভি তো রয়েছে, ওই যে নাভি শুকাইছে।
জি জি, কাঁচা নামই রয়েছে ভাই।
জি, বাচ্চাটার বয়স কয়দিন?
আজ 5 দিন বাচ্চার বয়স ভাই।
5 দিন বাচ্চাটার বয়স, বকনা বাচ্চা।
জি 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 জি।
বকনা বাচ্চা 5 দিন বয়স। 5 দিন বয়সে এখন কেমন দুধ আসতেছে?
এই গরুটা যদি কোনো 10 মানে একদম 25 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি।
25 লিটার দুধের গ্যারান্টি দিবেন। মাথাটা একটু দেখাই দর্শকদেরকে। জি, 25 লিটার দুধের গ্যারান্টি। চারটা বার তো একদম পেন্সিল বার, লম্বা লম্বা চিকন চিকন পেন্সিল বার।
জি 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 ভাই, একদম পেন্সিল বাট ভাই। জি জি জি,
আচ্ছা, তো 25 লিটার দুধের গ্যারান্টি, যেটার দাম কেমন চাচ্ছেন?
একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি ভাই। গাভী বাচ্চা মিলে দেখবি সুস্থ সবল আছে নাকি, আমার বাসায় এসে দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, তো দামটা চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো 10 মানে 3,10,000 টাকা দাম ভাই।
25 লিটার দুধে 3,10,000, কিন্তু অনেকে 30 লিটার দুধে 2,80,000 দেয় কীভাবে?
জি, মুখে গল্প করলে পরে হবে না ভাই, দুধ আসলে সরজমিনে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে হবে ভাই।
আচ্ছা, চারটা বাট একটু দেখাই দেন।
জি, 4টা বাঁট 4 জায়গায় ছড়ানো কত সুন্দর দেখেন আপনি, দর্শক দেখান।
সুন্দর একটা গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, চামড়াটা তো একদম সফট।
জি জি জি
তো 3,10,000 টাকা এটা চাওয়া দাম, তো আলোচনা করা যাবে তো না?
জি ভাই, প্রত্যেকটা গরুতে আলোচনা করার সুযোগ আছে ভাই।
সুন্দর একটা গরু ছিল, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
স্যার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই, একদম একদম মোষের মতো ভাই।
মুসে অস্ট্রেলিয়া এল প্যাটার্নের মতো সাইজ আসছে। আচ্ছা, মাথাটা একদম চিকন, মাঞ্জাটা অনেক ভারী
মাজা ভার কাক কয় ভাই, বিশাল বিশাল মাজা ভার, একদম বিশাল ওয়েটের গাভী।
এবং ঘাড়ের থেকে শুরু করে পিছন দিক পর্যন্ত একদম স্ট্রেট।
জি জি জি।
আচ্ছা, মাথাটা একটু দেখাই আমরা দর্শকদেরকে। জি, দাঁত কয়টা হয়েছে এটার?
দাঁতে চারটা ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতের 4টা, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে।
জি জি জি।
সেক্ষেত্রে এখন কেমন দুধ দহন করতেছেন?
এই গরুটা আসলে আজকে 2 দিন হলে বাচ্চা দিয়েছে ভাই। এই গরুটা ইনশাল্লাহ 30 প্লাস দুধ থাকবে।
30+ দুধ থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
তবে টাঙ্কি আছে, আসলে একটু
টাঙ্কি আছে কি ভাই, ডোল না থাকলে ধান আটে না দাদা।
ধান আটে না, হ্যাঁ একটা কথা আছে, আসলেও তাই। তবে এটার যে উলান তলা দেখছি, প্রসাব করার সময় তো উলানে পড়ে মনে হয়।
জি জি। হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো গ্যারান্টি থাকবে 30 লিটার দুধের।
জি ইনশাল্লাহ 27-28 লিটার তো দুধ চলেই আসবে ভাই।
30 লিটার দুধের গ্যারান্টি, যেটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দশ নেই 3,10,000 টাকা দাম ভাই।
এমনি শান্তশিষ্ট আছে তো না?
হ্যাঁ শান্তশিষ্ট, মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
যে আপনি নেড়ে চেড়ে দেখাচ্ছেন,
আমাদের গাভীগুলো বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয়, বাসায় মা বোন থাকবে সবাই দোয়ান করতে পারবে।
সবাই দহন করতে পারে চাইলে।
জি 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 জি।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা একদম মহিষ অস্ট্রেলিয়া জাতের অরিজিনাল বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা।
মসু অস্ট্রেলিয়া বকনা বাচ্চা, নাভি তো রয়েছে, যে নাভি রয়েছে।
জি আজকের দিন গেলে 2 দিন বাচ্চার বয়স ভাই। জি জি জি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা নিলে 3,10,000 টাকা দাম ভাই। 4 নম্বর গাভীটা 3,10,000 টাকা দাম চাওয়া।
3,10,000 টাকা। 4 নম্বর গাভিটা 3,10,000 টাকা দাম।
জি
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন, সাদার ভাগটা একেবারে বেশি, কালোর ভাগটা একটু কম। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি। কেউ কেউ বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এটার বয়সটা
বয়স এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
জি, ওলান তলাটা একটু দেখায় দেয় সুন্দরভাবে দর্শকদেরকে।
জি জি দেখান দেখান ভাই।
জি, এটার দুধ কতটুকু দহন করেছেন মোশাররফ ভাই?
এটা দুধ সারাদিনে 18 লিটার দুধের গ্যারান্টি হয়, একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, বাটটা দেখাই
আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে, দেখেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দরভাবে একটু দেখাই, নড়াচড়াই দেন ভালো করে। জি
জি জি দেখেন।
জি, তো 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 2,25,000 টাকা।
বাচ্চাটা দেখি,
বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই।
সুন্দর বাচ্চা না, মার পার্সেন্টেজ থেকে বা বাচ্চার পার্সেন্টেজ বেশি পেয়েছে, বেশি পাইছে অবশ্য।
জি জি জি। বাচ্চার পার্সেন্ট বেশি পাইছে। জি জি।
আচ্ছা,
2,25,000 টাকা দাম চাওয়া, হালকা দরদাম করার সুবিধা আছে।
হালকা দরদামের সুযোগ আছে। জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি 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 চলেন। 5 নাম্বার 6 10 7 10।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির, এইটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একদম। দেখেন ভাই কি রূপের গাভী দেখেন, দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, একদম এডিএল বীজের বাচ্চা, খুব সুন্দর গাভী।
আচ্ছা, বিশাল আকৃতির গাভী এবং বাচ্চাটা অনেক সুন্দর। বর্তমানে গাভীগুলোর আসলে গাভীর থেকে মার পার্সেন্টেজ থেকে মানে বাচ্চার পার্সেন্টেজগুলো বেশি আসতেছে।
বাচ্চাটা একদম এডিএল এর বীজের বাচ্চা দেখেন দর্শক, দেখেন কি বাচ্চার বাচ্চা।
জি মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দিচ্ছে, দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
জি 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 খুব সুন্দর বাচ্চা হয় বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ভাই 10 দিন হবে ভাই।
আচ্ছা জি, বাচ্চাটার বয়স কতদিন? 10 দিন বাচ্চাটার বয়স।
জি জি এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় ইনশাল্লাহ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, যে জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন দুধ কত দহন করতেছেন? 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর গাভীটা দেখেন দশ ভাই কী গাভীর গাভী, আর বাচ্চাটা দেখেন, বিশেষ করে বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
জি না, বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, দেখার মতো একটা বাচ্চা,
জি বকনা বাচ্চা, হ্যাঁ। আর গাভীটা খুবই সুন্দর গাভী, গাভীর উলান পালান, হ্যাঁ চারটা বাট খুব সুন্দর একদম।
সুন্দর একটা গাভী। আচ্ছা, এই বাচ্চাটা যখন গাভী হবে তখন দেখার মতো হবে আসলে।
হ্যাঁ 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 ভাই খুবই সুন্দর।
আচ্ছা, বাটগুলো একটু দেখে দিই গাভীটার আমরা সুন্দরভাবে।
জি দেখান ভাই, ওই কি বাটের বাট দেখেন একদম।
জি, চারটা বাট চার জায়গায় আছে, পেন্সিল বাট যেটাকে বলা হয়ে থাকে সেটাই আছে আর কি।
জি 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 ভাই আপনার 14 সাইড দিয়ে গাভীটা দেখা দেন, খুবই সুন্দর একদম হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা, সুন্দর একটা গরু ছিল মোশাররফ ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
জি এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,65,000 টাকা দাম ভাই।
2,65,000 টাকা পড়বে।
জি 2,65,000 টাকা দাম চাওয়া, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করা যাবে তো না? হালকা আলোচনা করা যাবে।
জি দুই দাঁতের একটা গাভী ভাই।
জি, তো এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
জি চলেন তাহলে এটা হচ্ছে
আমার সাথে আরও একটি নিয়ে এসে পুরো শৈলী সাদা, মাথার কাছে কালচে দাগ, এটা কি জাত মানের?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি বিগ বোর্ডের গরু ভাই।
এটাও তো বিগ বডির গরু।
জি জি
এত বড় বড় গরু কিনেন আপনি ভয় করেন না মোশাররফ ভাই?
না না ভয় কিসের ভাই, ব্যবসা করতে লাগলে পারে সাহস লাগবে ভাই, যে কোনো জিনিস।
আচ্ছা, তা অনেকেই দেখা যায় বড় গরু কিনতে ভয় পায়, যে চালান আছে কিন্তু এটা কেনে না, ভয় পায়।
না না আমরা বড় বড় সবসময় না না ভাই।
আচ্ছা, তো এটার জাত মানে কি?
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। চারটা বাট দেখি দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
জি দেখান ভাই।
চারটা বাট চার জায়গায়, পেন্সিল বাট, কিন্তু বাটগুলো কালো বাট হয়েছে।
জি জি বাটগুলো কালো হয়েছে। জি জি আর উলান পালানটা দেখেন দশ ভাই, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, তো এটার 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যে যে অবস্থান থেকে নিক, বাংলাদেশের যে স্থান থেকে নিক, দাম দুধ 22 লিটার।
জি হাঁটাহুঁটি দেখা দেন দশ ভাই। একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, দামটা কেমন পড়বে এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 2,55,000 টাকা, সাথে একটা বকনা বাচ্চা।
2,55,000 টাকার সাথে একটা বকনা বাচ্চা।
জি জি জি
আচ্ছা, আলোচনা করা যাবে তো না?
জি, হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
তো এটা সাইড করে যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
আর সর্বশেষ যে গাভীটা নিয়ে আসলেন এটা জাত মানে কি?
এটা জাত অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
অস্ট্রেলিয়া জাতের গাভী, কালো এবং তলার কাছ দিয়ে একটু সাদা আছে, তবে বডিটা কিন্তু ডাবল বডির গরু, লম্বাও আছে এবং উষারও আছে।
জি জি জি, ডাবল বডির গরু। জি ভাই। জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
বয়স এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা কত সুন্দর দেখেন, বকনা বাচ্চা হয়, খুব সুন্দর বাচ্চা হয়।
বাচ্চাটা বকনা বাচ্চা না? সুন্দর একটি বাচ্চা। তবে আপনার গোয়াল ঘরে আর যাই হোক বাচ্চাগুলো অনেক মজবুত করে রাখছেন।
জি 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 ইনশাল্লাহ।
অনেক খামারের প্রোগ্রাম থাকে, বিশেষ করে ম্যাক্সিমাম খামারের প্রোগ্রামগুলো করার সময় আমরা দেখি বাচ্চাগুলো অনেক শুকনা, মানে ওনারা মনে হয় দুধ কম খাওয়ায় সম্ভবত।
না আমার বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালোই থাকে ভাই। বাচ্চা আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়।
ব্যাপারীরা আসলে কাস্টমারদের দেখানোর জন্য মনে হয় দুধ একটু কম খাইয়ে থাকে, কিন্তু
না না, বাচ্চা আসলে একটা গরুর বাচ্চাই হচ্ছে সব কিছু ভাই।
আপনার খামারের বাচ্চাগুলো হেলদি এবং সুস্থ আছে।
জি
আসলে হেলদি থাকলে এমনি সুস্থ থাকবে, আর হেলদি থাকতে গেলেই ভালো দুধ খাইতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন দুধ তো ঠেকানো যাবে না, এবেলা বেলা যদি গরুতে দুধ ঠেকান তাহলে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, শুকায় যাবে।
না না না, জি জি অবশ্যই ভাই।
তখন অটো কিন্তু দর্শক আপনারা বুঝতে পারবেন যে এই খামারি গরু দুধ ঠেকায় ঠেকায় মানুষকে দেখায়। এটা কিন্তু অটো বোঝা যায়, নলেজে বোঝা যায় যে জি না বাচ্চাগুলো অনেক হেলদি আছে, মানে দুধে আপনি কখনো ঘাটতি রাখেননি খাবারের দিক দিয়ে।
জি জি জি। না আমার যে আজকে যে গরুগুলো যে লাস্ট পর্যন্ত দেখাচ্ছে, 8টা গাভি দেখাচ্ছে, আপনার বাচ্চাগুলো দেখান কত সুন্দর একবার। জি জি জি
জি জি মোশাররফ ভাই, আপনি নিজেও বিদেশে ছিলেন বুঝছি, এই জন্য প্রবাসীদের প্রতি একটু মায়া আছে আপনার, এটা বোঝা যায়, কথায় তো অনেক কিছু বোঝা যায়।
জি জি অবশ্যই ভাই।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।